নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। গ্রেপ্তার করবেন না বলুন, তাহলেই হাজিরা দেব। শাহজাহানের আর্জিতে কলা খায়নি, এমনটাই দেখছেন ইডি। সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহান শেখ আদালতে গ্রেপ্তার না হওয়ার নিশ্চয়তা চেয়েছেন। তিনি জানান, ইডি যদি তাকে গ্রেপ্তার করা হবে না বলে নিশ্চয়তা দেন, তাহলেই তিনি তাদের দপ্তরে হাজিরা দেবেন। উল্লেখ্য, সোমবার ইডি দপ্তরে হাজিরা দেওয়ার কথা ছিল শেখ শাহজাহানের। এই নিয়ে তৃতীয়বার তিনি হাজিরা এড়ালেন। শাহজাহানকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আইনজীবী মারফত আদালতে নিজের বক্তব্য জানাচ্ছেন তিনি। সোমবার আদালতে তাঁর আগাম জামিনের আবেদনের শুনানি ছিল। শাহজাহানের আইনজীবী জানান, ইডি যদি বলে তাঁর মক্কেলকে গ্রেপ্তার করা হবে না, তাহলে তিনি হাজিরা দিতে পারেন, অথবা আদালতে এই আবেদনের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ইডি তার বিরুদ্ধে সমন জারি করা থেকে বিরত থাকুক। বিচারক শাহজাহানের আইনজীবীকে প্রশ্ন করেন, কেন ইডিটাকে সাড়া দিয়ে তিনি হাজিরা দিচ্ছেন না? উত্তরে আইনজীবী বলেন, শাহজাহানের বিরুদ্ধে ওরা দুর্নীতির টাকা বিদেশে পাঠানোর অভিযোগ করেছেন। আমার মক্কেলকে প্রভাবশালী মন্ত্রীর ঘনিষ্ঠ রাজনৈতিক ব্যক্তিত্ব বলছেন। আগাম জামিন দেওয়া হচ্ছে না, তাই আমার মক্কেল গ্রেপ্তার হওয়ার আশঙ্কা করছেন। উত্তরে আইনজীবী বলেন, শাহজাহানের বিরুদ্ধে ওরা দুর্নীতির টাকা বিদেশে পাঠানোর অভিযোগ করেছেন। আমার মক্কেলকে প্রভাবশালী মন্ত্রীর ঘনিষ্ঠ রাজনৈতিক ব্যক্তিত্ব বলছেন। আগাম জামিন দেওয়া হচ্ছে না, তাই আমার মক্কেল গ্রেপ্তার হওয়ার আশঙ্কা করছেন। ইডির আইনজীবী বলেন, এটা তো ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনির মতো বিষয় হয়ে গেল। ওর বাড়িতে কেবল তল্লাশি চালাতে যাওয়া হয়েছিল, আমাদের দিকে পাথর ছোড়া হয়েছে, আমাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এত কিছুর পরে আমরা কোনো দায়িত্ব নিতে পারবো না। গত 5ই জানুয়ারি শাহজাহানের বাড়িতে রেশন দুর্নীতি তদন্তের সূত্রে তল্লাশি চালাতে গিয়েছিল ইডি। সেদিন শাহজাহানের দেখা মেলেনি। তার বাড়ির বাইরে মার খেতে হয় কেন্দ্রীয় আধিকারিকদের। অভিযোগ, বাড়ির ভিতর থেকেই ফোন করে অনুগামীদের জড়ো করেন শাহজাহান। তারপর পিছনের দরজা দিয়ে পালিয়ে যান। তারপর আরও একবার তার বাড়িতে গিয়েছিল ইডি। তালা ভেঙে তল্লাশিও চালানো হয়, কিন্তু সেদিন উল্লেখযোগ্য কিছু পাওয়া যায়নি। শাহজাহানের গ্রেপ্তারি চেয়ে সন্দেশখালীতে গত বুধবার থেকে বিক্ষোভ শুরু হয়েছে। তার বিরুদ্ধে এলাকায় অত্যাচারের অভিযোগ রয়েছে। তার গ্রেপ্তারির দাবি জানিয়ে পথে নেমেছেন মহিলারা, যা নিয়ে গত কয়েকদিন ধরে উত্তপ্ত সন্দেশখালী। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।